আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ চলে আসলাম মানসিক হাসপাতাল পাবনা। পাবনা মানসিক হাসপাতাল বাংলাদেশের পাবনা জেলার হেমায়েতপুর গ্রামে অবস্থিত পাঁচশো শয্যা বিশিষ্ট একটি মানসিক হাসপাতাল। প্রতিষ্ঠার সময় এটি ছিল এই অঞ্চলের একমাত্র বিশেষায়িত মানসিক হাসপাতাল। পাবনা জেলার হেমায়েতপুর গ্রামে মোহাম্মদ হোসেন গাঙ্গুলি মানসিক হাসপাতালটি প্রতিষ্ঠা করেন। সিভিল সার্জন উনিশশো সাতান্ন সালে শহরের শীতলায় জমিদারের প্রাসাদে হাসপাতালটি তৈরি করেন। দুই বছর পর হাসপাতালটি স্থানান্তরিত হয়। হাসপাতাল কর্তৃপক্ষ হেমায়েতপুর গ্রামে একশো এগারো দশমিক দুই পাঁচ একর অধিগ্রহণকৃত জমির উপর নতুন স্থানটি তৈরি করে, যা জমির জন্য অনুকূল চন্দ্র চক্রবর্তীকে ক্ষতিপূরণ প্রদান করে। ষাট শয্যা বিশিষ্ট হাসপাতালটি নয় বছরে নব্বই শয্যা বিশিষ্ট করা হয়েছে। পঞ্চাশ শয্যা সংযোজনের বহু বছর পর উনিশশো ছিয়ানব্বই সালে হাসপাতালটি পাঁচশো শয্যা বিশিষ্ট মানসিক হাসপাতালে রূপান্তরিত হয়, যেখানে অতিরিক্ত তিনশো শয্যা যুক্ত হয়। দুই হাজার বিশ সালে জুলাই মাসে হাসপাতালে বাইশ জন কোভিড নাইন্টিনে আক্রান্ত হয়েছিলেন এবং তাদের মধ্যে বারো জন হাসপাতালে রোগী ছিলেন।
এই লোকটার বাড়ি কি পাবনা না?
মহামারী চলাকালীন হাসপাতালে পরিষেবা ও হ্রাস করা হয়েছিল। হাসপাতালটি একশো তেত্রিশ দশমিক দুই পাঁচ একর সরকারি জমির উপর অবস্থিত। এখানে উনিশটি ওয়ার্ড রয়েছে, যার মধ্যে চোদ্দটি পুরুষের জন্য এবং পাঁচটি মহিলাদের জন্য। হাসপাতালটি দ্বিতল। হাসপাতালের পাঁচশো শয্যার মধ্যে চব্বিশ পার্সেন্ট বেতনভুক্ত শয্যা এবং ছিয়াত্তর পার্সেন্ট সাধারণ শয্যা। এতে অন্তর্বর্তী অভ্যন্তরীণ এবং বহিরঙ্গন সুবিধা রয়েছে। এর একটি কল্যাণ সমিতি রয়েছে যা রোগীদের সাহায্য করে এবং এটি সরকারের সাথে নিবন্ধিত। চিকিৎসা হাসপাতালটি প্রতিষ্ঠার পর থেকে এটি উনাশি হাজার চারশো চুয়াল্লিশ জন রোগীকে চিকিৎসা দিয়েছে। এর মধ্যে চুরাশি পার্সেন্ট রোগী হাসপাতাল ছেড়ে যেতে সক্ষম হয়েছেন। এই হাসপাতালের অনেক সমালোচনাও রয়েছে। হাসপাতালের পরিচালক এবং রোগীদের মধ্যে হাসপাতালে পর্যাপ্ত চিকিৎসা নেই। তারা সমালোচনা করেছেন যে দালালরা রোগীদের ভিন্ন মানসিক হাসপাতালে ব্যবহার করতে উৎসাহিত করার পরেও হাসপাতাল কর্তৃপক্ষ দালালদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। হাসপাতালের পরিচালক এবং একজন ওয়ার্ড মাস্টার তাদের দাবি যাচাই করেছেন।
এবং পরিচালক বলেছেন যে তারা দালালদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবেন না।
আগে বলে টিকিট লাগছে এদিকে ঢুকলে।
প্রথম আলো এবং বাংলাদেশ পোস্ট জানিয়েছে যে বারোই মার্চ দুই হাজার সতেরো চক্রবর্তী সৎসঙ্গ সংগঠন কর্তৃক দখলকৃত হাসপাতালের জমির একটি অংশ পুনরুদ্ধারের জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সংগঠনটি বিবৃতি অস্বীকার করেছে এবং দাবি করেছে যে সংগঠনের একটি অংশ এই পদক্ষেপের বিরুদ্ধে প্রতিবাদ করলে তারা সরকারের কাছ থেকে জমিটি কিনেছিল। বাংলাদেশ পুলিশ তাদের দাবির পক্ষে প্রমাণ চেয়েছিল, কিন্তু সংস্থাটি তা দেয়নি।